মার্কিন ঘাঁটিতে হামলার আগে ইরান কেন সতর্ক করেছিল? কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করেছিল ইরান। এজন্যে ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তেহরান কেন আমেরিকাকে আগে থেকেই সতর্ক বার্তা দিয়েছিল, সেই প্রশ্নই এখন সামনে আসছে। নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক স্টেফান বিবিসিকে বলেন, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে ইরানের পাল্টা হামলার উদ্দেশ্যই ছিল মূলত প্রতীকী। তিনি বলেন, এই সতর্কতার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় সংঘাতে জড়াতে চায় না। তার মতে, ইরানের পক্ষ থেকে সময় ও লক্ষ্যবস্তু সম্পর্কে আগাম জানানো হয়েছে, যাতে কাতার ও যুক্তরাষ্ট্র বেসামরিক বিমান চলাচল নিরাপদে সরিয়ে নিতে পারে। তিনি আরও যোগ করে বলেন, এই সতর্কতা যুক্তরাষ্ট্র ও কাতারকে এক ধরনের বার্তা দেয় যে ইরান সংঘাত সীমিত করতে চায়, কারণ সংঘাত বাড়লে তারা সামরিকভাবে পিছিয়ে পড়তে পারে। এদিকে ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল এবং ইরান প্রায় একই সঙ্গেই তার কাছে এসেছিল এবং বলেছিল শান্তি। এই মুহূর্তে আমি জানতাম এখনই সময়। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে মার্কিন প্রেসিডেন্ট এমনটাই লিখেছেন। তিনি যে যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন তার কথা উল্লেখ করে বলেন, বিশ্ব এবং মধ্যপ্রাচ্যই আসল জয়ী। উভয় জাতিই তাদের ভবিষ্যতে অসাধারণ ভালোবাসা, শান্তি এবং সমৃদ্ধি দেখতে পাবে। যদিও ইরান বা ইসরায়েল কেউই প্রকাশ্যে যুদ্ধবিরতি মেনে নেয়নি, তবে ইরান ইঙ্গিত দিয়েছে যে ইসরায়েল ইরানে হামলা বন্ধ করলে তারাও ইসরায়েলে হামলা বন্ধ করবে। আর অন্যদিকে ইসরায়েল দাবি করেছে ইরানের দিক থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.